পদ্মা নদীর পাঙ্গাস মাছ এসে পড়ছে, দেখি মাছ নিলামে কত টাকা বিক্রি হয় সরাসরি দেখুন। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এখানে নিলামে বিক্রি হবে মাছ।
4500 টাকা, 4500 টাকা, 200, 5400, 5600, 5800, 5800, 6000, 6000, 6200,
এরকম পাঙ্গাস দেখতেছেন মাঝে মাঝে আসে, এরকম অনেক ভিডিওতে দেখেন অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস কিভাবে নিলামে বিক্রি করা হয় সরাসরি দেখতেছেন। বর্তমানে পাঙ্গাস মাছ, ইলিশ মাছ পাওয়া যাচ্ছে পদ্মা নদীর তরতাজা মাছগুলো।
6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6400।
6 কেজির মতো হবে মাছ। আরেকটি রয়েছে, মাছটি দেখি কত টাকা বিক্রি হয়।
কত? 200 কম। কতক্ষণ? 5,500, 5,500, 5,500, 5,500, 5,500। কত?
দেখেন মাছটা 5 থেকে 6 কেজি হবে। দেখেন নিলামে কত টাকা বিক্রি হয়, আনুমানিক 5 থেকে 6 কেজি হবে।
6400, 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 6400। 6200 লো। কতক্ষণ? পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 900, পাকা 900,
আধা কেজি ওজনের মতন হবে একটি আইড় মাছ, কত টাকা বিক্রি হচ্ছে পদ্মা নদীর?
900 টাকা, 900 টাকা, 900 টাকা, পাকা 900, 900 টাকা, 900 টাকা, 900, 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1100, পাকা
যারা এই চ্যানেলের ভিডিও দেখার ইচ্ছুক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যারা নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন।
পাকা 1100।
যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে করে সাথে থাকুন আর মাছের দাম দেখুন।
কতক্ষণ?
এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
কতক্ষণ? কত? বাঘা 700, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 850, বাঘা 900, বাঘা 1000, বাঘা 1050,
পদ্মা নদীর মাছের দাম জানতে চাইলে সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন।
বা 1200,
কোন সিজনে কোন মৌসুমে কোন মাছ আসে সম্পূর্ণ মাছের ভিডিও দেখতে পারবেন। আশা করি মাছের দাম জানতে পারবেন। প্রতিদিনকার ভিডিও আপলোড প্রতিদিনই দেওয়া হয়।
কত? 1250, 1250, 1250, 1250, 150 টাকা, 1300, 150 টাকা, 1300, 150 টাকা, 1300, 150 টাকা, 1300 টাকা,
1300 টাকা বিক্রি হয়ে গেল। দেখি তরতাজা চিংড়ি মাছগুলো কত টাকা বিক্রি হচ্ছে।
আয় কতক্ষণ? কত? কতক্ষণ? বাঘা 1000, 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 বাঘা 1050, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1100, বাঘা 1150, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1350, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, বাঘা 1400, 14 টাকা, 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 1400, 15 টাকা ইমরাকে, 15 টাকা, বা 1500, 15 টাকা, 1500, 15 টাকা, বা 1550, 1550, 1550, 1550, বাঘা 1550,
1550 টাকা চিংড়ি মাছটি বিক্রি হয়ে গেল।
কত 50, 650, 650, 650, 650 পাকা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ?
এখানে খোলা মাছ ও ঘেরা মেটর বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখি নিলামে কত টাকা বিক্রি হয়।
বাঘা 1100, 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 বাঘা 50, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, 1200 টাকা, 1200, 500 আগে বুঝছে 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা,
দেখেন গুলশা মাছ ও ট্যাংরা মাছ, দেখেন কত টাকা বিক্রি হয়।
1200 টাকা। কতক্ষণ? কতক্ষণ? বাঘা 800, বাঘা 800, বাঘা 850, বাঘা 850, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, 950, 950, 100 টাকা, 1000, 100 টাকা, বাঘা হাজার, 1050, 1050, 1050, 1050, 1050, 11 টাকা, বাঘা 1100, 11 টাকা, 1100, 11 টাকা, বাঘা 1100, 11 টাকা, 1100, 11 টাকা, বাঘা 1100, 11 টাকা, 1100 টানে বাঘা 1100, সব নগদ দিস.
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর পদ্মা নদীর কি কি মাছ পাওয়া যাচ্ছে সরাসরি দেখুন। এক এক সিজনে এক এক ধরনের মাছ পাওয়া যায়। আপনারা দেখতেছেন মৈনট ঘাট মিলে কক্সবাজার।
ভাই কতক্ষণ?
পদ্মা নদীর তাজা বেলে মাছ ও চিংড়ি মাছ, গুলশা ট্যাংরা মাছ দেখেন কত টাকা বিক্রি হয় ঘাটে।
কত? কত? কতক্ষণ? কতক্ষণ? হয় 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 2000, 150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150।
150 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে।
2200 লোন।
700 টাকা, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, 750, 750, 750, 750, 750, 800, 800 টাকা, 850, 850, 850, 850, 850, দে দে।
850 টাকা বিক্রি হয়ে গেল।